অভাবজনিত লক্ষণ বা ডেফিসিয়েন্সিতে কি কি হয়? ডেফিসিয়েন্সি vitamin a ডেফিসিয়েন্সিতে কি হয়? ফার্স্টেই আসি চোখের কথায়। vitamin a আমাদের চোখকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। আমাদের চোখে রেটিনা আছে, রেটিনাতে দু ধরনের কোষ আছে, একটা হলো রড কোষ এবং অন্যটা হলো কোন কোষ। এই রড কোষ আর কোন কোষ ভাইটামিন এর অভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। রড কোষ কোন কোষ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে রেটিনাতে ভালোভাবে প্রতিবিম্ব তৈরি হয় না। প্রতিবিম্ব যদি ঠিকভাবে তৈরি না হয় তাহলে কি হবে, আমরা আবছা দেখতে পাবো। তো ফার্স্টে এরকম আবছা দেখতে পাওয়া যায়, তারপরে আস্তে আস্তে রাত কানা রোগ হয়, যেটাকে বলা হয় নিকটালোপিয়া, এই রোগটা হয়। এবার এটা যদি অনেক দিন ধরে ভাইটামিন এর ঘাটতি বা অভাব থাকে, ডেফিসিয়েন্সি থাকে, দেন যেটা হয় সেটাকে বলা হয় জেরফথ্যালমিয়া, জেরফথ্যালমিয়া হয়। আর তারপরে তো আস্তে আস্তে কেরাটোম্যালেশিয়া এই ধরনের রোগগুলো হয়। তাহলে নিকটালোপিয়া, জেরফথ্যালমিয়া, কেরাটোম্যালেশিয়া এইসবগুলো হচ্ছে ভাইটামিন এর ডেফিসিয়েন্সিতে কিন্তু হয়। এরপরে আসি স্কিনের কথায়। ভাইটামিন এর অভাবে কিন্তু স্কিনের মধ্যে, স্কিনের উপরে ছোট ছোট গুটি তৈরি হয়, ছোট ছোট গুটি দেখা যায়। তাছাড়া স্কিনটা অনেক সময় কীরকম হয়, ব্যাঙের চামড়ার মতো হয়ে যায়, কেমন একটা আঁশযুক্ত, আঁশের মতো স্কিনের উপরটা, উপরিতলটা আঁশের মতো হয়ে যায়, ব্যাঙের ত্বক যেমন হয় সেরকম তৈরি হয়ে যায়। তো সেই অবস্থাটাকে বলা হয় কি ফিনোডার্মা, ঠিক আছে, এই অবস্থাটাকে বলা হয় ফিনোডার্মা। তো এইটাও কিন্তু ভাইটামিন এর অভাবে হয়। তাছাড়া আমরা ভাইটামিন এর যে ইম্পর্টেন্স বা গুরুত্বতে আমরা পড়েছি কি যে আমাদের দাঁত এবং অস্থি এগুলোর যথাযথ বৃদ্ধি এবং বিকাশের জন্য ভাইটামিন এর খুব দরকার। তাই জন্য এগুলো যদি vitamin a কম হলে হচ্ছে দাঁত এবং অস্থির যথাযথ বৃদ্ধি ঘটে না। তাছাড়া আমাদের যে লালা গ্রন্থি, গলবিল, শ্বাসনালী এগুলোর আবরণী কলাও হচ্ছে, আবরণী কলার যে সক্রিয়তা বা সজীবতাটাও নষ্ট হয়, তার ফলে সহজে রোগ রোগ জীবাণু আক্রমণ হয়, ঠিক আছে। তাহলে ভাইটামিন এর এর যদি ডেফিসিয়েন্সি হয় তাহলে এই ধরনের সিমটমসগুলো দেখতে পাওয়া যায়। তাহলে ডেফিসিয়েন্সিতে যদি এই সিমটমসগুলো হচ্ছে, এবার vitamin a যদি অনেক বেশি পরিমাণে শরীরে ইনটেক হয়ে গেছে কোনো কারণে, আমরা হয়তো অনেক সময় হতেই পারে যে একই দিনে বা একই দিনে vitamin a ভরপুর সবজিও খাচ্ছি, ফলও খাচ্ছি, তো সেই সময় হয় কি ভাইটামিন এর আধিক্য হয়ে গেল শরীরে। তাহলে আধিক্য হলে তখন কি হবে, বমি বমি ভাব আসবে, তন্দ্রাচ্ছন্নতা মানে ঘুম ঘুম, চোখ যেন সবসময় বন্ধ হয়ে আসছে, একটা ঘুম ঘুম ভাব আসবে। তাছাড়া মানে একটা ডাউরিনেস যেটাকে বলা হয়, ঘুম ঘুম ভাব থাকবে।
ওয়েট একটু কমে যাবে, এই ধরনের প্রবলেমগুলো হয়। তাছাড়া রক্তে প্রথ্রম্বিনের পরিমাণ কমে যায়, যৌনগ্রন্থির কাজ কমে যায়, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু vitamin ভাইটামিন এর আধিক্য হলে দেখা যায়। এবার একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট বলা যায়, স্বল্প খরচে, অল্প খরচে কি করে আপনাদের যে খাদ্য তালিকা সেটা সেটাতে vitamin a কি করে ইনপুট করবেন। যেমন বাজারে দেখুন টমেটোর দাম অনেক কম, টমেটো, সজনে ডাঁটা, কুমড়ো, এইসবগুলো, তাছাড়া পেঁপে, আম, আমের মরশুমে আম, তাছাড়া পাকা পেঁপে, এগুলোতে কিন্তু vitamin a ভরপুর পরিমাণে থাকে। তাই এগুলোকে নিজের খাদ্য তালিকায় ইনপুট করুন এবং নিজের শরীরে ভাইটামিন এর যে চাহিদা সেটা পরিপূর্ণ করুন। এই সম্পর্কে আরও যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।